আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমরা গত পর্বে আলোচনা করছি ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স কিছু কিছু ধারণা এবং আজকে সর্বশেষ ধারণা আলোচনা করব ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স সম্পর্কে। সাতটা সম্পর্কে ধারণা আলোচনা করছিলাম, আজকে তিনটা। শুধু ডেটা আদান প্রদান করা যায় ব্লুটুথের মাধ্যমে, শুধু মাত্র ডেটা আদান প্রদান করা যায়, আর কিছু করা যায় না। ব্লুটুথের মাধ্যমে আমরা সংযোগ দিয়ে কথা বলতে পারি, ডেটা আদান প্রদান করতে পারি, আর কিছু করা যায় না। ওয়াইফাইয়ের মাধ্যমে ডেটা স্থানান্তর ও ইন্টার অ্যাক্সেস করা যায়। ওয়াইফাইয়ের মাধ্যমে ডেটা স্থানান্তর ও ইন্টার অ্যাক্সেস করা যায়। ডেটা স্থানান্তর করতে পারবো ওয়াইফাইয়ের মাধ্যমে এবং ইন্টার অ্যাক্সেস করা যাবে। এবং ওয়াইম্যাক্সের মাধ্যমে ডেটা স্থানান্তর ও ইন্টার অ্যাক্সেস করা যায়। এই দুটোটা এক। কিছু কিছু ক্ষেত্রে মুখস্থ করতে হবে না, এখানে এই দুটো এক। আগে পূর্বে মানে ডুপ্লেক্স সম্পর্কে আলোচনা করা হয়েছে, সেখানে ওয়াইফাই এবং ওয়াইফাই এবং ব্লুটুথ একই ছিল, মানে হাফ ডুপ্লেক্স, এখানে মিলে গেছে। এখানে ডাটা স্থানান্তর ও ইন্টার অ্যাক্সেস করা যায়, ওয়াইম্যাক্সেও ডেটা স্থানান্তর এবং ইন্টার অ্যাক্সেস করা যায়। আর ব্লুটুথে শুধুমাত্র ডেটা আদান প্রদান করা যায়। এখন দেখব এটি মূলত বিনা খরচে স্বল্প দূরত্বে ডেটা স্থানান্তর করা যায়, সেটা আমরা প্রথম ক্লাসে জানছিলাম। ব্লুটুথ মূলত বিনা খরচে, কোনো টাকা লাগে না, বিনা খরচে স্বল্প দূরত্বে ডেটা আদান প্রদান করা যায়, মানে স্থানান্তর করা যায়। আর ওয়াইফাই তুলনামূলক খরচ কম। কারণটা মূলত কি, আমরা বাসা বাড়িতে দশ এমবিপিএস নিলে কত টাকা দিয়ে করি? পাঁচশো টাকা দিয়ে করি। পাঁচশো টাকা দিয়ে কিনি দশ এমবিপিএস মাসে, এবং পনেরো এমবিপিএস ছয়শো, বিশ এমবিপিএস সাতশো, তাহলে তো অনেক টাকা কম। কিন্তু ওয়াইম্যাক্সে তুলনামূলকভাবে খরচ বেশি। আমরা মোবাইল ফোনে মেসেজ পাই বিভিন্ন অপারেটর থেকে, মূলত ওয়াইম্যাক্স বিভিন্ন অপারেটরের, দেখবেন আঠাশ জিবি দিবে তিরিশ দিনের জন্য, কত টাকায়?
আঠাশ জিবি দিবে কত টাকায়? তিরিশ দিনের জন্য কমপক্ষে চারশো টাকা, তিনশো নব্বই টাকা। তাতে তো খরচ বেশি। আমরাও এখানে শুধু আঠাশ জিবি, আমরা তো এখানে পাঁচশো টাকায়, ছশো টাকায়, সাতশো টাকায় জিবি জিবি মেগা টেরা বিভিন্ন ধরনের আমরা ইচ্ছা মতো ডাটা গ্রহণ করতে পারি, মানে নেটওয়ার্ক ব্যবহার করতে পারি ওয়াইফাই। আর তো এখানে তো টাকা দিয়ে কিনতে হবে চারশো টাকা দিয়ে আঠাশ জিবি তিরিশ দিনের জন্য, ওটা তো আনলিমিটেড, ওয়াইফাই তো আনলিমিটেড, কোনো সময় নাই, আমরা মাসে এসে টাকা দিতে হচ্ছে। এটা তো যদি তিরিশ দিনের জন্য নিছি চারশো টাকায়, আমরা এগুলো তো আঠাশ জিবি এগুলোতে আমরা তো দুই থেকে তিন দিনের মতো নেটওয়ার্ক দিয়ে ইন্টারনেটটা শেষ করে ফেলতে পারি। আর তো আমরা তো টাকা পাবো, আমরা তো এত ইন্টারনেট পাবো না। সেটাই হলো তো ওয়াইম্যাক্স, মানে তুলনামূলকভাবে খরচ বেশি। আপনারা আরও সুন্দর করে বুঝতে পারেন। এখন সর্বশেষটা হলো কোথায় কোথায় ব্যবহার করা হয়। উদাহরণ, ব্লুটুথ তো ব্যবহার করা হয় mobile phone, laptop, computer, printer, mouse ইত্যাদি, সেখানে ব্লুটুথ ব্যবহার করা হয়। বিভিন্ন আমরা মোবাইল, আমরা যখন কম্পিউটারে যাই, মানে মোবাইল থেকে মোবাইল থেকে ফটোস্টেটের জন্য প্রিন্ট কাগজপত্র বের করতে যাই, সেখানে প্রিন্টারের মাধ্যমে ওরা মনিটরে, মনিটর থেকে প্রিন্টারে ব্লুটুথের মাধ্যমে সংযুক্ত থাকে, সেটাই মূলত ব্লুটুথ। ব্লুটুথ উদাহরণ কী কী? Mobile phone, laptop, computer, printer, mouse ইত্যাদি। ওয়াইফাই কোথায় কোথায় ব্যবহার করা হয়? বাসাবাড়ি, অফিস, আদালত, হোটেল, বিমানবন্দর, বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানে মূলত ওয়াইফাই ব্যবহার করা হয়। ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স একই, কিন্তু একটু সাফারেট, একটু ভিন্ন রয়েছে। বাসাবাড়ি ওয়াইম্যাক্সের উদাহরণ হলো বাসাবাড়ি, অফিস, আদালত, hotel, mobile phone, laptop, computer. এখানে আপনাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠান সংক্রান্ত কোনো ওয়াইম্যাক্সে আসবে না, সবগুলো ওয়াইফাইতে আসবে। এবং প্রশ্নের ডিফিকাল্ট করতে গেলে আপনাদেরকে একটা প্রশ্ন বলি, ক ক বিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান তারা এমন এক ধরনের ইন্টারনেট ব্যবহার করে থাকে, সেটা মূলত তুলনামূলকভাবে খরচ কম। সেটা কোন ধরনের নেটওয়ার্ক অথবা কোন ধরনের তারবিহীন প্রযুক্তি? বলবে এ প্রযুক্তি থেকে আরও আধুনিকতা করার জন্য প্রতিষ্ঠানটি উদ্যোগ নিল যে তুলনামূলকভাবে খরচ বেশি এমন এক ধরনের এমন এক ধরনের তারবিহীন প্রযুক্তি গঠন করবে। এই তারবিহীন প্রযুক্তিটির নাম কি বলতে হবে। প্রথমটা হলো ওয়াইফাই এবং দ্বিতীয়টা অত্যাধুনিক সর্বাধিক করতে পারবে হবে, সেটাই মূলত কি ওয়াইম্যাক্স। আরও তথ্য দিব আপনাদেরকে। পিকোনেটটা মূলত কি? পিকোনেট, এগুলো জ্ঞানমূলক প্রশ্ন আসে। পিকোনেটটা মূলত কি? ব্লুটুথ প্রযুক্তির মাধ্যমে ব্লুটুথ প্রযুক্তির মাধ্যমে যে নেটওয়ার্ক তৈরি হয় তাকে পিকোনেট বলে। ব্লুটুথ প্রযুক্তির মাধ্যমে যে নেটওয়ার্ক তৈরি হয়, নেটওয়ার্ক যে নেটওয়ার্কটা তৈরি হয় ব্লুটুথের মাধ্যমে, সেটাই হলো পিকোনেট। একটি পিকোনেটে মোট কয়টি কোটি পঞ্চান্নটি দাম নোট থাকে এবং সক্রিয় থাকে আট, মাত্র আটটি। কয়টি সক্রিয় থাকে? আটটি সক্রিয় থাকে। মোট কয়টি পিকোনেট থাকে? দুশো পঞ্চান্নটি পিকোনেট থাকে। দুশো পঞ্চান্ন থেকে সক্রিয় মানে সবসময় চব্বিশ ঘন্টা সক্রিয় থাকবে কোন কয়টি? আটটি। আর দুইশো কয়টি? উনপঞ্চাশটি। ভুল হচ্ছে। দুশো পঞ্চান্ন থেকে যদি আটটি যদি সক্রিয় থাকে কয়টি বাদ পড়বে আপনারা বলেন? দুইশত সাতচল্লিশটি। মূলত এই দুশো সাতচল্লিশটি মূলত অক্রিয় থাকে, সক্রিয় থাকে না, মানে ব্যবহৃত হয় না। সক্রিয় থাকে কয়টি? আটটি, এবং মোট থাকে দুশো পঞ্চান্নটি। আরেকটা, এটার সঙ্গে আপনারা সবাই পরিচিত, হটস্পট। ইন্টারনেট অ্যাক্সেসের জন্য নেটওয়ার্কযুক্ত এলা মুক্ত এলাকাকে নেটওয়ার্ক মুক্ত মানে নেটওয়ার্ক মুক্ত এলাকাকে হটস্পট বলে। আপনার হটস্পট চালু করলে আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে কোন মানে সিকিউ কোথা থেকে আসবে সেটাই আমি এখন বলতেছি। বিভিন্ন ধরনের সিকিউ হতে পারে। এই এখানে বলবে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান, ওদের স্ট্যান্ডার্ড হচ্ছে I triple E eight zero two point one one এবং তাদের এই প্রতিষ্ঠানটি চলাচলের জন্য আরও অধিক প্রয়োজন, অধিক নেটওয়ার্কের প্রয়োজন, তার জন্য স্ট্যান্ডার্ড হচ্ছে one three four eight zero two point one six. তার ফলে এই প্রতিষ্ঠানটি সক্রিয় এবং কাজে বেশি উৎসাহিত প্রকাশ হচ্ছে অত্যাধুনিকভাবে। মানে বলবে প্রথম উদ্দেশ্যটি কি, প্রথম সাদৃশ্যটি কি, মূলত কোন ধরনের প্রযুক্তিটি হয়েছে আপনাদেরকে বলতে হবে ওয়াইফাইতে, এবং বলবে এরপরের সর্বাধুনিকের জন্য কোন প্রযুক্তিটি ব্যবহার করেছে উনি ওয়াইম্যাক্সটি, এবং পরে আর এই দেখে আপনারা বুঝতে পারবেন মূলত কোন ধরনের প্রশ্ন হতে পারে।